এই তো ভেজালাম, এই সোনা ভিজিয়েছি, এক্ষুনি ভিজিয়েছি। প্রতিটা দিন সকালবেলা এরকম বৃষ্টি হচ্ছে, আজকেও এই যে বৃষ্টি হতে ছাড়েনি। Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে বুধবার সকালবেলা মুনিয়ার জন্য টিফিন বানাচ্ছি স্কুলের, গোলা রুটি আর একটু ঘুগনি দিয়ে দেবো। আর আজকে আমাদের বেড়াতে যাওয়ার দিন, তো সকালবেলা রান্নাবান্না সমস্ত কিছু করে রেখে তারপর মনটা খারাপ লাগছে, Leo ke আজকে রাখতে যাব যে ভাইটার বাড়ি, তো সেই জন্য একটু সকাল সকাল রান্নাবান্না করে Leo ke খাইয়ে দিতে হবে, কারণ এতটা গাড়ি জার্নি করে ওকে রাখতে যাব, ভমিটিং টেন্ডেন্সি হতে পারে। উনি বলে দিয়েছেন যে ভাইটা যে না খাইয়েই নিয়ে যেতে, কিন্তু আমার ঠিক মন মানলো না যে বাচ্চাটাকে আমি না খাইয়ে রেখে আসবো, সেই জন্য ওকে খাইয়ে দাইয়েই একদম রেখে আসবো। তো মুনিয়া রেডি হয়ে গেছে, ও এখন বেরোচ্ছে স্কুলে। যদি কিছু লাগে তাহলে আনাজোলাকে বলবি, নিয়ে নিবি, আমি এসে পয়সা দিয়ে দেবো।
ঠিক আছে। যাবে। এরাও বুঝতে পারে।
হ্যাঁ, ও বাবা, Leo ke দেখিসনি কাল থেকে ছাড়ছে না, কি কামড়ান কামড়াচ্ছে কলকাকে।
একে কোথায় রেখে যাবি? এই
Leo ke ও ডাক্তারবাবুই একটা ব্যবস্থা করে দিয়েছে, সেখানে রাখে আর কি।
আচ্ছা।
ওখানে সব দিয়ে টিয়ে রেখে আসবো। এটাকে তুই দেখিস।
আমাকে বাবা বলছে আচ্ছা সরো, খরগোশটা তুমি নাই দেখবে। কুকুরটা কাঁদছে, ওরা ব্যবস্থা করেছে।
তা না হলে আর কি এ হতো বল না, ওটার জন্য মন খারাপ লাগছে। এটাকে তবু তোর বাড়িতে থাকবে নিশ্চিন্ত।
এ কোনো ব্যাপার নেই, সত্যি ভালো মানুষ, ওর কোনো চাকা নেই।
এর কোনো তো জ্বালা নেই, তো ঘুরেছে, তো অনেক জায়গায় ঘুরেছে আমাদের সাথে, তবুও Leo ke নিয়েই চিন্তা। leo ওখানে বসে খেলা করছে, আর এই যে লিওর খাবার রেডি হয়ে গেছে। যেখানে দিয়ে আসবো ওনারা বারণ করেছিলেন যে না খাইয়ে নিয়ে যেতে বলেছিল, কিন্তু মনটা খারাপ লাগছে, না খাইয়ে পাঠাবো ছেলেটাকে, খাইয়ে দাইয়ে একটু বাদে দিয়ে আসবো। এখন বাজে 12টা, ওই জন্য অনেক সকাল সকালই ওকে খাইয়ে দিচ্ছি। ওই যে বসে আছে।
আকাশের অবস্থা খুবই খারাপ, ওয়েদারটা একবার ভালো হচ্ছে একবার খারাপ হচ্ছে সকাল থেকে। আর এখন আমি এই যে লিওর সমস্ত জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি। তো ওখান থেকে ওনারা শুধু যে দুবেলা চিকেন ভাতটা খাওয়াবেন আর রয়্যাল ক্যানিনটা দিয়ে আসতে বলেছেন। তো সেই জন্যই যে রয়্যাল ক্যানিনের প্যাকেট, ও যেটাতে খায় ভাত সেটা, রয়্যাল ক্যানিন জল খায় যেটায়, ওর সমস্ত মেডিসিন, খেলনা, এই কুশানটাতে ও শোয়ে খেলে। দেখবো একবার নিয়ে যাব, যদি ওনারা বলেন রাখতে রাখবো, না হলে নিয়ে চলে আসবো।
ভাতটা খা, ভাতটা খা, মাঝখানে ভাতটা খা, মাঝখানে মাঝখানে মাঝখানে। চলো।
ওই দরজাটা
বাইরেই থাক। এই
একটু খুলে দাও না, খোলা খোলা থাক, অসুবিধা নেই।
খুলে দেবো? ওর নিচে কিছু লাগবে না? কি? ওর নিচেটা?
ইয়েকে ওই তো দুয়াটা ইয়ে দেবো, কম্বল দেবো।
খুব মানে মারাত্মক কুকুর ছিল।
এইটা হচ্ছে নন্দিতা, এই দাদা।
এই মারাত্মক কুকুর ছিল, বাইরের লোক এলে চুপ করে যাবে একদম, বাড়ির লোক হলে চেঁচাবে।
এখন তো জুনিয়র চলছে না, ভ্যাকসিন ভ্যাকসিন
এই বাড়ির লোক হলে চেঁচাবে, বাইরের লোক এলো চুপ করে গেল। কি এটা আমুল নাকি? আমুল দুধ
না না, রয়্যাল ক্যানিন।
রয়্যাল কেন?
সবাই খেতে পারবে, আমরা খেতে পারবো।
হ্যাঁ,
হ্যাঁ মনু, ওরা পাঁচজন করে না, ওরা করে না,
এই রে বন্ধু তো,
ওরা পাঁচজন করে, তাহলে কেউ ফেলবে,
তোমাদের এ নাকি?
ওইগুলো কি সুন্দর দেখবে।
ঠিক আছে, খাওয়ার আগে
3 ড্রপ করে। এটা বডি যদি পাতলা করে 1 ml, এইটা হচ্ছে তোমার 1.5 ml।
শোনা বাবা,
এ আবার কি?
কি হবে?
আমি তো যাবোই। তোমার এন্ট্রো গাড়িটা কে কিনেছে?
আসছি,
আমি তো এন্ট্রো কিনেছি। এই এর কাছ থেকে কিনেছো?
টাটা লিও, টাটা বাবা,
আমি এর কাছ থেকে কিনেছি।
আসছি ভাই। হ্যাঁ, ফোন করলে, ভিডিও কল করলে একটু।
আপনি ভিডিও কল করবেন, আর নাহলে আমি মাঝে মাঝে ভিডিও ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাবে, হোয়াটসঅ্যাপে পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও পাঠাবে না, ভিডিও কল করবো।
Leo ke তো ওই ভাইটাদের বাড়িতে রেখে তারপর আমরা বেরিয়ে চলেই আসছিলাম, কিন্তু নন্দিতার বাড়ি একদম পাশেই ওই ভাইটাদের। তো দাদা কিছুতেই ছাড়লেন না, বাড়িতে জোর করে নিয়ে গিয়ে মিষ্টি খাওয়ালেন। তারপর অনেকক্ষণ বসে খুব গল্প করলেন। কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম লিওর যে ব্যাপারটা, মন খারাপের ব্যাপারটা, কারণ এই দাদা এতটাই এনার্জেটিক যে কথা বললে মানে অন্যভাবেই আর কি মনটা ইয়ে হয়ে যায়। তো যাই হোক, Leo ke রেখে যখন যাচ্ছি মনে হচ্ছে যেন 7 সমুদ্র 13 নদী পার করে ওকে রেখে দিয়ে আমরা যাচ্ছি। মনটা একদম চাইছে না, কিন্তু যাই হোক জগন্নাথকে ডাকছি সব কিছু যেন ঠিকঠাক মতো হয়, লিও যেন ভালো থাকে, ওদের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। ঘরটা পুরো ফাঁকা, কোথা থেকে আসলেই ছুটে আসে। Leo ke তো আমরা এইমাত্র দিয়ে এলাম। প্রথমটা খুব ভয় পাচ্ছিল, নতুন জায়গা একদম, ওখানে আরও যে সমস্ত বাচ্চাগুলো রয়েছে খুব চেঁচামেচি করছিল ওকে দেখে। প্রথমটা ভয় পাচ্ছিল, টয়লেট পটিও করেছে ভয়। তারপর আমরা কিছুক্ষণ থাকতে থাকতে ও ঠিক হলো। যে ভাইটা রাখবে ওর ওয়াইফ, ও ওদের কোলে গেল। তোদের কোলে গিয়ে দেখলাম যে সেরকম কিছু সমস্যা হয়নি, তো মনটা ওটা দেখেই একটু শান্তি হলো। যাই হোক, 3টে 4টে দিনও ভালো থাকুক ও। মনটা খুবই খারাপ, একদম বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, সবসময় পায়ে পায়ে ঘোরে। মনটা এত খারাপ না, কন্ট্রোল করতে পারছি না নিজেকে। তো এখন বাজে 4টে, আমি তো খেয়ে যাইনি, বাবাই আমি দুজনেই না খেয়ে গিয়েছিলাম Leo ke দিতে। এসে খাওয়া দাওয়া করলাম। আমাদের যে বাসন মাজা দিদি উনি এসছেন, বাসন মাজছেন।
তারপর ঘরে সব গুছোবো, ওদিকে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আমরা যে বেড়াতে যাচ্ছি সেটা দিয়ে আবার স্টার্টিং করব। আপনারা সবাই আমার পাশে থাকুন, দেখবেন ব্লগগুলো দেখে কেমন লাগছে জানাবেন, আর ভিডিওগুলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। খুব ভালো থাকবেন, টাটা।